একজন প্রধান উপদেষ্টা নাকি তিনি রেল চালাতে পারছেন না নিজের দেশে, তিনি চালাবেন গোটা দেশটা। এই আশা bangladesh এ যারা করেছিলেন তারা ইতিমধ্যেই নিজেদের ভুল বুঝে এখন উল্টো পথে হাঁটতে শুরু করেছেন। তারা নিজেরাই প্রশ্ন তুলছেন, তারা নিজেরাই প্রশ্ন করছেন, আর কতদিন এভাবে দেশ চলতে পারে, আর যদি চলে তাহলে bangladesh এর ভবিষ্যৎ কি? এক কথায় বললে যে কোনো দেশের, যে কোনো আধুনিক দেশের এবং বিশেষ করে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মতো দেশে একটা দেশের লাইফ লাইন হচ্ছে রেল লাইন। সেই bangladesh এ রেল লাইনটা এই মুহূর্তে স্তব্ধ। তার কারণ রেল লাইনে রেলের চাকা গড়াচ্ছে না। যারা রেল চালান, ট্রেন চালান, সেই ড্রাইভার, গার্ড সহ সমস্ত রানিং স্টাফ মেম্বাররা তারা এই মুহূর্তে ধর্মঘট করে বসে আছেন। তার কারণ তারা তাদের প্রাপ্য ডিএ পাচ্ছেন না, মহার্ঘ ভাতা পাচ্ছেন না। শুধু পাচ্ছেন না এটুকু বললে কম বলা হয়, তারা যে আদৌ মহার্ঘ ভাতা পাবেন, মানে তাদের যে মহার্ঘ ভাতা পাওয়ার একটা দাবি আছে, এটা দেশের অর্থ উপদেষ্টা মানে অর্থনৈতিক উপদেষ্টা, কার্যত যিনি অর্থমন্ত্রী, মানে অর্থমন্ত্রী নেই বলে তিনি অর্থ উপদেষ্টা, তিনিই জানেন না। আর রেল উপদেষ্টা বলছেন সব ফাইল নাকি ওখানে পাঠানো আছে। এই অবস্থার মধ্যে দিয়ে যে দেশ যাচ্ছে সে দেশের ভবিষ্যৎ নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন। কিন্তু প্রশ্নটা আরো বড় করে উঠছে বা পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে সম্ভবত ঠিক যেমনটা অনেকে আশঙ্কা করেছিলেন সেইভাবেই অন্যদিকের চাকা গড়াতে শুরু করার পর donald trump এর শপথের কথা বলছি। 20শে জানুয়ারি তিনি শপথ নেওয়ার পর দু একদিনের মধ্যে বন্ধ হয়ে যায় bangladesh এর যাবতীয় মার্কিন সাহায্য। স্বাভাবিক, তার কারণ আগের প্রভু বাইডেন ডিপ স্টেটের একেবারে ঘনিষ্ঠ, ডিপ স্টেটের দালাল বলা যেতে পারে বাইডেন, যার শিষ্যত্ব করে bangladesh এর এই ক্ষমতার পিঠে ভাগ থেকে বেআইনিভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতার বৃত্তে ঢুকে পড়া muhammad yunus এর, সে নিজেই বাক্সপত্তর গুছিয়ে বাক্সপ্যাটরা বেঁধে হোয়াইট হাউস থেকে বিদায় হয়েছে, একেবারে ঝাড়ে বংশে। এমন ভয় যাওয়ার সময় তার যে নিজে নিজেকে, নিজের ছেলেকে, মেয়েকে, জামাইকে, গোষ্ঠীশুদ্ধ সবাইকে আগে থেকে ক্ষমা করে দিয়ে গেছে। ওটা ওদেশের নিয়ম, মানে মার্কিন প্রেসিডেন্টদের ক্ষেত্রে এরকম করা যায় যাতে করে ভবিষ্যতে কেউ এসে তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদেরকে জেলে পাঠাতে না পারে। তো এখানেও বাইডেনের সঙ্গে একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা, জুড়ে থাকা ইউনূস, তার অবস্থা খারাপ হবে এটা সবাই জানতো, তাই হচ্ছে। এমনিতে রাষ্ট্রীয় সাহায্য তো বন্ধ হয়েইছে, ইউনূসের উপরে গুপ্তরাষ্ট্রের যে আশীর্বাদ ছিল তাও খুব খারাপ জায়গায়, তার কারণ গুপ্তরাষ্ট্র নিজেই যুক্তরাষ্ট্রের ভিতরে খুব খারাপ জায়গায় সব গেছে। CIA, FBI, দেশের ভিতরে যতগুলো ক্ষমতার কেন্দ্রবিন্দু সব কটা জায়গা থেকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে donald trump. অতএব সরোসের শিষ্য বাইডেন, তাদের আরেক বন্ধু ক্লিন্টন, মানে যারা সব এই ইউনূসের গ্যাং, ইউনূস যাদেরকে নির্বাচনে সাহায্য টাহায্য করতো টাকা দিয়ে, আবার এরা পাল্টা সাহায্য করতো ইউনূসকে, ফেরার ইউনূসকে bangladesh এ ফিরিয়ে, তাদের এই পারস্পরিক সহযোগিতার আর কোনো জায়গাই নেই। লাথি ঝাঁটা খাওয়া বাইডেন বা ক্লিন্টনরা এখন ইউনূসকে সাহায্য করতে অপারগ। ইউনূসের কি শেষ ঘন্টা বাজছে বাংলাদেশে? যদি ইউনূসের শেষ ঘন্টা বেজে গিয়ে থাকে, যে দেশে রেল অচল হয়ে গেছে সে দেশ আর কতটুকু চলতে পারবে সামনের দিনে? যে দেশে রেল চালাতে সেনা নামাতে হয়, সে দেশে দেশ চালাতে কাকে কিভাবে নামাতে হবে, তার একটা ক্লু অবশ্য আজকে এসছে, দেখাবো আপনাদেরকে, শোনাবো। কিন্তু আমার প্রশ্ন যে সে দেশ আদৌ চলবে কিনা, আর যদি না চলে তাহলে তার ভবিষ্যৎ কি? গৃহযুদ্ধ। আসবো আজকের বিতর্কে, তার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
আমাদের টাকা ফেরত দিয়ে দিক, আমরা চলে যাব। আমাদের তো ভাই আর
নেই মাইনে, নেই পেনশন। বাংলাদেশে এবার রেলের চাকা বন্ধ। দেশ জুড়ে রেল ধর্মঘট, দেশ জুড়ে চরম ভোগান্তি, ক্ষিপ্ত জনতার বেলাগাম ভাঙচুর। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভুদের অঙ্গুলি হেলনে ইউনূসের হাতে বাংলাদেশ যেতেই ভাঁড়ে মা ভবানী। আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধিতে এমনিতেই নাজেহাল হচ্ছিলেন সাধারণ মানুষ। একের পর এক ব্যাংক বাঁচাতে হচ্ছে বেল আউট প্যাকেজ, মানে সরকারি অর্থ অনুদানে। নামি দামি ব্যবসায়ীরাও পাত্তারি কোটাচ্ছেন। মরার উপর খাড়ার ঘা এবার মার্কিন প্রশাসন ট্রাম্পের হাতে। হপ্তা ঘুরতে পারেনি বন্ধ আমেরিকার সাহায্য। ব্যাস, নোবেল জয়ী ইউনূসের অর্থনীতি ঘেঁটে ঘ। দেশের অর্থ উপদেষ্টা জানেনই না রেলকর্মীদের মহার্ঘ ভাতার দাবি।
আচ্ছা, এখানে তাদের যে দাবি আছে সে দাবিগুলো কিন্তু আমরা ইতিমধ্যে রেল মন্ত্রণালয় থেকে আমরা অর্থ বিভাগে পেয়েছিলাম, পাঠিয়েছিলাম, এবং এটা কিন্তু বহুলাংশে এই দাবিগুলো এখনও তাদের কিছু বাকি দাবি বাকি আছে।
টাকা পয়সা
মহার্ঘ ভাতা এখন আমরা ডিসিশন নেই না এখনো কিছু।
স্যার, কেউ কেউ বলছে যে সিদ্ধান্তটা ঘোষণার পরও সিদ্ধান্ত থেকে সরে আসছে সরকার।
ঘোষণা কে দিল?
না, তবু মহার্ঘ ভাতা আপনারাই দিয়েছেন স্যার।
হ্যাঁ না,
জনপ্রশাসন সচিব নিজে
কে দিয়েছে ঘোষণা আমি জানি না। অর্থ মন্ত্রণালয়ের কাছে আসলে তো অর্থ মন্ত্রণালয় বলবে দেবো কি না দেবো কত, তারপরে ঘোষণা দেবে।
আপনাদের কাছে তো গেছে স্যার, সেই সিদ্ধান্তটা এখন কি স্যার?
গেছে, তা আমরা তো এখনো ঘোষণা দিইনি, আমি তো এখনো সিদ্ধান্ত দিইনি।
বুঝুন কাণ্ড, রেল উপদেষ্টা অর্থ উপদেষ্টার মধ্যে বোঝাপড়ার কোনো লক্ষণই তো নেই। টাকা আসবেই বা কোথা থেকে? অর্থ উপদেষ্টা তো রাজস্ব আদায়ের জন্য কাকুতি মিনতি করেই চলেছেন।
সরকার থেকে চেষ্টা করছি, এখন বড় একটা চ্যালেঞ্জ কিন্তু আমাদের এই সময় আমাদের রাজস্ব আদায় করা, রাজস্ব ব্যয় করা, দুটোই কিন্তু শুধু আদায় করে ব্যয়টা নির্বিচারে করব সেটা মোটেও সেটা আমরা এবার চেষ্টা করছি আমাদের রাজস্ব আহরণ যদি যৌক্তিক হয় এবং ব্যয়টাও যৌক্তিক হয়।
রেলকর্মীদের মাইনে হোক বা আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য, তালপুকুরে যে আর ঘটি ডোবার জায়গা নেই তা স্বীকারই করে নিচ্ছেন অর্থ উপদেষ্টা।
জিনিসপত্রের প্রভাবের সাথে এটা ডেফিনেটলি জিনিসপত্রের প্রভাবের একটু সময় লাগবে। টেক্সট বইয়ের সাথে তা বেগুনের দামের ইসে না। আপনার বুঝতে চেষ্টা করেন, অত্যাবশ্যক জিনিস শুধু খাবার না, খাবারের সাথে অন্য অন্য জিনিসগুলো, সেগুলো তো আমাদের কনসিডার করতে।
এক কথায় ইউনূসের সাগরেদরা এখন হাবুডুবু খাচ্ছেন, সবটুকু হাতের বাইরে। নির্বাচনের দাবিটাবি তো গোল্লায় গেছে। অরাজকতার বাংলাদেশ এবার কি তবে গৃহযুদ্ধের পথে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।